এক দফা এক দাবি, এক দফা এক দাবি। এখানে দাঁড়ানোর উদ্দেশ্য আগেই প্রথম বলতে চাই, আমাদের বাংলাদেশে প্রযোজক ভিক্ষা করে কেউ পাওয়া যায় না, সেখানে একজন প্রযোজক পনেরো কোটি টাকা খরচ করে একটা ছবি নির্মাণ করছে, সেই ছবিটা আটকানোর জন্য পায়তারা করছে, সেটা মন্ত্রণালয় লাস্ট দিন তোমার দিয়েছে, তারপর এখন আবার দশ মিনিট কেটে দেবে। ভাই এক মিনিট কাটলে এই গল্প বোঝা যায় না কিছু, সেখানে দশ মিনিট বারো মিনিট সরি বারো মিনিট কেটে দিয়েছে। এখন আমরা একটাই চাই যে আমরা এই ছবি যদি এক সেকেন্ড কাটে তাহলে আমরা এখান থেকে লড়বো না।
বরবাদ আমাদের কিং খান শাকিব খানের ছবি, আমাদের খান সাহেবের ছবি, আমাদের দেশের গর্ব। আজকে দেখেন ওই শ্রীলঙ্কার এক প্রডিউসার, সে আইসা স্বামী স্ত্রী আমাদের নবদ আমাদের আমাদেরকে আমাদের বাংলাদেশের মেয়ে সুমি আপা, সে কালকে কান্না করছে যে কোন দেশের ছবি বানাইলাম পনেরো কোটি বেশি বাজেট দিয়া, যে আমার ছবিটারে কর্তন করতে চাইতেছে। আজকে একটা ছবি কর্তন করলে ভাই আপনারা ছবি দেখতে গেলে, দর্শকের ছবি দেখতে গেলে আপনারা ফাইটের দৃশ্য যদি হঠাৎ করে আসেন, মাঝখানে রোমান্টিক দৃশ্য এসে পড়বো, ছবির কোনো আগামাথা কিছুই বোঝা যাবো না।
ভায়োলেন্স লাভ স্টোরি বেস মুভিতে বারো তেরো মিনিট ভায়োলেন্স কর্তন করে দিতে হবে, এটা আপনারা কোথায় দেখেছেন? আপনারা কি কোথাও এরকম দেখেছেন? এটা এটা এই আইনটা কেন শুধু শাকিব ভাইয়ের বেলায় হয়, আর কারোর সাথে কেন হয় না? ঈদে যে আর বাকি মুভিগুলো রিলিজ পেতে যাচ্ছে, জঙ্গলি, দাগি, এই মুভিগুলোতে কি ভায়োলেন্স নেই? অবশ্যই আছে। দাগি সিনেমা দেখা যাচ্ছে জেলখানা মেরে মাথার খুলি উড়িয়ে দিচ্ছে। জঙ্গলিতে দেখা যাচ্ছে সিয়াম ভাই, জঙ্গলি মুভিতে ওখানেও ভায়োলেন্স আছে।
এই যে সেন্সর বোর্ডের যে সিদ্ধান্ত, এখান থেকে বের হয়ে আসা উচিত। যদি ভায়োলেন্স মনে করে দর্শক মনে করবে, আর কাট করার সিদ্ধান্ত সেন্সর বোর্ডে থাকতে পারে না। তারা দেবে রেটিং সিস্টেম, তারা রেটিং দেবে এ বি সি, তারা কি করে রেটিং দেবে, তারা কি করে কাট কাট করে।
তার রেটিং তার রেটিং দিয়ে আমাদের ছবি ছেড়ে দেবো, তার রেটিং না দিয়া
আমরা যারা আছি আমরা সবারই সিদ্ধান্ত সিনেমাটাকে আনকাট সেন্সর দিতে হবে। এবং এই সিনেমাটা আমাদের প্রডিউসার জানেন, উনি বিদেশে থাকেন, উনি প্রথম সিনেমা ইনভেস্ট করতেছেন।
ইনভেস্ট করছে অনেক টাকা।
আজকে আমরা যদি তাকে নিরুৎসাহিত করি, ভবিষ্যতে এই চলচ্চিত্রে বড় কোনো প্রডিউসার প্রযোজনা করতে আসবেন না।
প্রডিউসার তো এমনিতেই নাই বাংলাদেশে।
সুতরাং সবারই একটাই দাবি, সেন্সর বোর্ড আনকাট সেন্সর দিয়ে দেয়।